নার্ভের সমস্যাতে যেই সমস্যাগুলি হয়, নিয়ন্ত্রণহীন চলাফেরা, ডিপ্রেশন, স্মৃতিশক্তি হ্রাস পাওয়া। 4 নম্বর, কথাবার্তায় পরিবর্তন, মানে ইজিলি যে আমরা কোনো রকম আটকে কথা বলছি, তো নার্ভের সমস্যা থাকলে পরে কথাগুলো একটু জড়িয়ে জড়িয়ে যাবে, স্পষ্ট কথা হবে না। 5 নম্বর, মাইগ্রেনের সমস্যা, একটা মাথায় হেডেক থাকবে, মাথায় একটা পেন হবে, মানে কি একটু রেগে গেলে বা একটু কোনো কাজের বেশি চাপ নিলে পরে একটা মাথায় একটা ভার ভাব থাকবে। 6 নম্বর, এনার্জি কমে যাওয়া, মানে কোনো কিছুই কাজ করতে ভালো লাগবে না, মনে হবে শুয়ে থাকি। নার্ভের সমস্যা হলে পরে এটা 6 নম্বর পয়েন্ট। 7 নম্বর, বিরক্তি আসা। 8 নম্বর, আলো ও শব্দের বিরক্তি। আলো ও শব্দের বিরক্তি, অনেকে দেখবেন পছন্দ করে একটু অন্ধকার ঘরে থাকতে, মানে একটু একটু লাইটটা একটু ডিম হয়ে থাকবে, একটু স্লো থাকবে, সেই আলোটা অনেকের পছন্দ। অনেকের আবার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন বেশি পছন্দ না, একা একা থাকতে বেশি পছন্দ করে, সেটা কিন্তু একটা আমাদের নার্ভের সমস্যার কারণ হতে পারে। 9 নম্বর হলো ঘাড় শক্ত হয়ে যাওয়া। এই যে ঘাড়ের সাইডটা আছে, এই ঘাড়ের সাইডটা যদি হার্ড হয়ে থাকে, ঠিক আছে, সেখান থেকেও কিন্তু নার্ভের সমস্যা দেখা দিতে পারে।